যাক, চালু করে খাবারটা শেষ করে, হ্যাঁ, খেলতে যেতে হবে আবার।
দাঁড়াও, বসে পড়েছো?
হ্যাঁ, কেন?
খাবার রেডি, বসে পড়েছো, তাই না? আচ্ছা, তুমি কবে বুঝবে, কবে তোমার মাথায় ঢুকবে যে তুমি একটা বেকার ছেলে, সব সময় এইভাবে পরেরটা খেতে নেই? এটা কি তোমাকে কেউ শেখায় নাই?
পরেরটা মানে ভাবি, আপনি কি বলতে চাইতেছেন?
কি বলতে চাচ্ছি তুমি বুঝতেছো না?
না, আমি তো বুঝতে পারতেছি না, আপনি ক্লিয়ার করে বলেন।
কি বলতে চাচ্ছি তুমি বুঝতে পারছো না? বুঝাচ্ছি। এই যে প্রতিটা দিন সারাদিন খেলবা, বাসায় আসবা, খাবার রেডি, খাবার খেয়ে আবার নাই। বাসায় যে কাজ কাম থাকে সেই কাজ কামগুলো আমার করতে হয়। কেন? আমার সাথে কি একটু সহযোগিতা করা যায় না? এই যে পড়ালেখা শেষ করেছো, পড়ালেখা শেষ করে একটা চাকরি তো জোগাড় করতে পারো, নাকি সেটাও তোমার দ্বারা সম্ভব না? যেহেতু চাকরি করবে না, ভাইয়ের অধীনে বসে বসে খাবে, আর আমি সেটা চুপচাপ সহ্য করে যাব। দেখো, সংসারটা যখন আমার, আমার সংসার আমাকে কিভাবে পরিচালনা করতে হবে সেটা একমাত্র আমি বুঝবো। তাই নিজেকে কি করতে হবে না করতে হবে এখন এই মুহূর্তে ডিসাইড করো। যদি ভালোভাবে এখানে থাকতে চাও তাহলে আমি যা যা বলবো তা তা করতে হবে।
এই, আমি তো অনেক চেষ্টা করতেছি একটা চাকরি নেওয়ার জন্য, কিন্তু কোনো জায়গায় তো এই যে মামু খালু না দিলে চাকরি হয় না, সেটা আপনি ভালো করে জানেন। আর তাছাড়া ভাইয়া যে কতটা কষ্ট করে সংসারটা চালাইতেছে সেটাও আমি জানি ভাবি। কিন্তু দেখেন, শুধু শুধু আপনি আমাকে এভাবে গালিগালাজ করতেছেন। আমিও তো চেষ্টা চালিয়ে যাইতেছি যে সংসারটাকে একটু সুখে রাখার জন্য, একটু ভালো রাখার জন্য। আর আপনি মুখে যেটা আসতেছে সেটা আমাকে বলতেছেন। ঠিক আছে ভাবি, আপনি যেহেতু এভাবে আমাকে বলতেছেন, যদি চাকরি কোনো জায়গায় না পাই তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তবুও ভাবি, আপনারা সুখে থাকেন ভাবি, আপনারা সুখে থাকেন। তবুও ভাবি, আপনারা সুখে থাকেন। আমার যত কষ্ট হোক আমি মানিয়ে নেব, তবুও সুখী হন আপনারা।
কে সুখে থাকবো? তুমি না আমার ভাই? হ্যাঁ? আমি তো সবই দেখছি, সবই শুনছি। কোথায় ছিলে, কোথায় আসছো? ছিলা তো একটা বস্তিতে, ছিলা তো একটা পতিতা। তুমি আমার ভাইরে এইভাবে অপমান করো, সে আমার আপন মায়ের পেটের ভাই। তোমাকে শুধুমাত্র আমি বিয়ে করছিলাম, আমার এই ছোট ভাইটা তোমাকে মা হিসেবে মানছে। তুমি সেই ছোট ভাইরে কি করো, অপমান করো, ইনসাল্ট করো। আজকে অন্তরে তুমি আজকে কোন জায়গায় আছো, তুমি এটা চিন্তা করছো একবারও?
হ্যাঁ? ভাইয়া, ভাবিকে আর এভাবে বলো না। সত্যিই তো, আমি তো অনেক দিন তোমাদের ধারে এভাবে বসে বসে খাইছি।
তুই কথা বলিস না, আমি সব শুনছি, সব দেখছি, আমি বুঝি না? তুমি এতটা অন্তর্গত হবে তোমার আমি জীবনে ভাবি নাই। আজকে তুমি কোথায় থেকে কোথায় এসে চিন্তা করে করো।
আসলে ভুলটা আমারই ছিল। তুমি হয়তো বা এভাবে আমাকে না শাসালে আমি আমার ভুলটা বুঝতে পারতাম না। ঠিকই বলেছ, মানুষ তার অতীত ভুলে গেলে তার বর্তমানকে চিনে না, কে আপন কে পর। ও তো আমার দুশ্মন না, তোমার ভাই। আমাকে তো মায়ের মতনই সম্মান করেছে, কখনো খারাপ আচরণ করে নাই। ভুলটা আমার, আমি একটু বেশি পেয়ে বসেছিলাম যে এই সংসারটা আমার, যেভাবে রাজ করা দরকার সেভাবে রাজ করব। তুই কোনো চিন্তা করিস না, তোর চাকরি হবে। আর তোর ভাই পিয়নের কাজ করে, তাতে কি হয়েছে? ঘুষের টাকার ব্যবস্থা আমরা দুজনে মিলে করে ফেলবো। আর চাকরি নিয়ে তুই চিন্তা করিস না। আমি তোর সাথে খুব খারাপ আচরণ করেছি।
না ভাবি, এটা আপনি কি বলেন? আপনি হচ্ছেন আমার মায়ের মতো। সে ছোট্ট কালে আমার মা মারা গেছে, তারপর থেকে আপনি আমার কোলে পিঠে করে বড় করছেন। আপনি তো আমার মার মতো, তাই দুইটা কথা বলছেন, তাতে আমি কিছু মনে করি নাই ভাবি।
তুমি রাগ করে থেকো না। দেখো, মানুষ মাত্রই তো ভুল করে, আর তুমি আমার ভুল ভাঙিয়ে দিয়েছো, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
ও তো আমাদের ভাই না, আমাদের সন্তান। তুমি ওরে আর এরকম কোনো যদি করো, আমি আর কোনো বরদাস্ত করবো না।
এরকম সুযোগ তোমাকে আমি দেবোই না। এই, খেতে বসেছিলি না? যা খা।
আচ্ছা।
আমি তোকে খাইয়ে দিই।